সবে বরাতের রাতে গোসল করা ও বারো রাকাত নামাজ পড়ার যে নিয়ম সমাজে চালু আছে হাদিসে এই আলোকে কোরআন হাদিস আলোকে সম্পর্কে জানতে চাই এক সময় যখন সবে বরাত যখন হতো মধ্য সাবানের রাত যখন হতো তখন শীতকাল ছিল না তখন এই জালহাদিসের উপরে অনেকে আমল করেছে এখন আসলে এই জালহাদিস ওই শুধু কিছু বই পুস্তকেই আছে আমল করার লোকও নাই কারণ যে শীত পড়ে দিনেই অনেকে গোসল করতে চায় না কিসের রাতে গোসল করবে বিধায় এটা নিয়ে এখন নতুন করে আলাপ না করলেও চলে যারা এটাকে সবের কাজ মনে করে তারাও কয়জন গোসল করে এটা নিয়ে সন্দেহ আছে খোলাসা কথা হলো যে সবে বরাত বা মধ্য সামানের রাতে গোসল করার বিষয়ে কোনো হাদিস আশ্রম থেকে সাব্যস্ত হয়নি সেই সাথে ওই বারো রাকাত নামাজের এরকম কোনো দরাবাদা নামাজের কথাও হাদিসে বর্ণিত নাই তবে এই রাতে তালা হিংসুক এবং মসজিদ ছাড়া বাকি মানুষদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন বর্মে হাদিস আছে যার কারণে মানুষ আল্লাহ কাছে ক্ষমা চাইলো ক্ষমা চাওয়ার মতো পুজোয় কাজ করল সেটা হতে পারে কিন্তু কোনো ফিক্স আমল কোনো ফিক্স আকার সংখ্যা এবং কোনো কিছুই নবী সাদ থেকে বিস্তৃতভাবে বর্ণিত হয়নি এই দিনই আলোচনার উপর আমল করার আগ্রহ ধরে রাখা যাবে দেখুন মানুষ সৃষ্টিগতভাবে আল্লাহ তালা মানুষকে এইভাবে সৃষ্টি করেছে যে মানুষ ভুলে যায় এবং ভুলাটা মানুষের মানবীয় প্রকৃতি এবং প্রবণতা এই জন্য আল্লাহ সালা বলেছেন ওদাকির ফাইন্য দিক মিনি স্মরণ করায় দাও কারণ ভালো কাজের কথা মানুষকে স্মরণ স্মরণ করায় দিলে মানদারদের সেটা উপকারে আসে এই জন্য কোনো দিনই আলোচনা শোনার পর বা কোনো দিনই বিষয়ে জানার পর সেটা যেন বারবার স্মরণ হয় তার জন্য নানামুখী উদ্যোগ নিতে হবে যেমন সে সমস্ত দিন এলমের বিষয়গুলো নিয়ে পরবর্তীতে আলোচনা পর্যালোচনা করা পরিবারের সাথে নিজস্ব অঙ্গনে আঙ্গি নাই বিভিন্ন জায়গায় পর্যালোচনা এবং আলোচনার মাধ্যমে মানুষের সে বিষয়গুলো বারবার স্মরণ হয় ঠিক একইভাবে কোনো দিনই বিষয় জানার পর সেটা মানার জন্য অনুকূল পরিবেশের দরকার হয় মানুষ যত বেশি সম্ভব সাথে থাকলে থাকলে পরিবেশে তখন তার এম যেটা করেছে ওইটার উপর আমল করা তার সহজ নয় যত বেশি প্রতিকূল পরিবেশে মানুষ থাকবে তত বেশি তার জন্য আমল করা কঠিন থেকে কঠিনতর হয়ে যাবে এই জন্য এই বিষয়গুলোকে খুব বেশি গুরুত্বের সাথে লক্ষ্য করা সেই সাথে আল্লাহ তার কাছে দোয়া করো আল্লাহ যেন জানা বিষয়গুলো অনুযায়ী আমল করার পর ইমানদার সব কিছু আলাদার কাছে দোয়া করবে যখন জানবে তখন দোয়া করবে আল্লাহ আমার এই অনুভূতি আমার এই আইন যেটা আমি আপনার অনুগ্রহে অর্জন করেছি এটার উপর আমি আমল যেন ধরে রাখতে পারি আল্লাহর কাছে দোয়া করতে হয় চাইতে হয় যেমন কোরআনে অনেকগুলো দোয়া আছে আল্লাহ শিখিয়েছে তার একটা দোয়া হলো রব্বানা লা তুসে কুরু বানা বাদা ইজ হাদাই তানা আল্লাহ আপনি হেদায়ত দেয়ার পর আমাদের অন্তরগুলোকে আর বাঁকা করে দিবেন না অন্তরগুলোকে আর বক্র করে দিবেন না হেদায়ত যেহেতু পেয়েছি এটা যেন আমি ধরে রাখতে পারি ইন্না কান্তাল হা নিশ্চয় আপনি সর্বোচ্চ দাতা সো আল্লাহ কাছে দোয়া করা যেতে পারে রব্বানা আল্লাহ তুসে কুরু বানা বাদা ইজ হাদাই তানা wa hablana min ladunka rahmah tabang apa pokok ketika pirakno tan kurun innaka antal